Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে NOT coin mining অ্যাপসের খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। তো গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও কি, আপনারা NOT coin থেকে যদি পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে টন ওয়ালেট আছে সেই টন ওয়ালেটে কিন্তু আপনাকে নট কয়েনটা আগে থেকেই গ্যাস ফি হিসেবে ডিপোজিট করে নিতে হবে, ঠিক আছে। তো দেখেন এই মুহূর্তে আমি কিন্তু আমার টন ওয়ালেটে চলে এসেছি এবং এখানে দেখেন আমার কাছে কিন্তু 4.191 টন এখানে আছে এবং যার ভ্যালু কিন্তু $25.42, ঠিক আছে। তো আপনারা কীভাবে আপনাদের এই যে NOT coin mining করার সময় যে টন ওয়ালেট ক্রিয়েট করছিলেন সেই টন ওয়ালেটে কীভাবে আপনারা এই টন কয়েনটা এখানে ডিপোজিট করে আনবেন আমি আপনাদের সাথে লাইভে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে। তো সাথে আর একটা কথা বলি, আজকে যেহেতু 20 এপ্রিল সেক্ষেত্রে কিন্তু আজকেই NOT coin থেকে আমাদের উইথড্র এবং পেমেন্ট দেওয়ার কিন্তু একটা ডেট আছে। তো আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটি সবাই ফলো করবেন এবং এই কাজটা সবাই আগে ভাগে করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি টেলিগ্রাম সেল নিয়েছি এবং আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। এখানে আসলে কিন্তু সমস্ত প্রকার তথ্য আপডেট লিঙ্কগুলো আপনারা সবাই পাই যাবেন। এখান থেকে আমি যদি আমার NOT coin mining ভিতরে এখানে প্রবেশ করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে চেক the result এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু NOT coin mining অ্যাপসের যে লেটেস্ট আপডেট আছে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু NOT coin mining অ্যাপসের চলে এসেছি, ঠিক আছে। তো আপনারা যদি এখানে অ্যাক্সেস নেন সেক্ষেত্রে কিন্তু এরকমই শো করবে। এখানে কিন্তু এখনও ক্লাইম অপশনটা অ্যাক্টিভ হয় না, বাট এটা কিন্তু অতি তাড়াতাড়ি মানে অ্যাক্টিভ হয়ে যাবে। এর জন্য কিন্তু আপনাকে ওই টন ওয়ালেটের ভিতরে আপনাকে টন কয়েনটা ডিপোজিট করে রাখতে হবে, ঠিক আছে। আর একটা জিনিস বলি, এখানে আপনারা এই ব্যালেন্সটা কীভাবে দেখবেন, এখান থেকে এই যে দেখেন your not coin result, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। যে নেক্সটে ক্লিক করতে থাকবেন, তো নেক্সটে ক্লিক করতে করতে কিন্তু আপনার এখান থেকে যে ব্যালেন্স আছে এটা কিন্তু শো করবে, ঠিক আছে। এখান থেকে আপনি প্রত্যেকটা কিন্তু এখান থেকে ক্লিক ক্লিক করতে পারেন। আর তারপর এখান থেকে দেখেন যে ফিচার নেক্সট ফেজ, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে তারা পরবর্তীতে স্টেপে কী কী কাজ করবে এগুলো কিন্তু এখানে তারা বলে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। এখন আপনারা এই যে NOT coin mining থেকে এই নট কয়েনটা উইথড্র করতে হলে যে গ্যাস ফি লাগবে সেটা কীভাবে আপনারা আপনাদের ওয়ালেটে ডিপোজিট করবেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে লাইভে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আর একটা কথা বলি, এই টন কয়েনটা মূলত আপনারা কুকয়েন এক্সচেঞ্জের ভিতরে পেয়ে যাবেন কিংবা বাইবিটেও পাইতে পারেন। এছাড়া আরও কিছু এক্সচেঞ্জ আছে। তো আমি আপনাদেরকে সরাসরি কুকয়েন এক্সচেঞ্জ থেকে এখানে আমি ডিপোজিট করে দেখাবো। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার কুকয়েন এক্সচেঞ্জের ভিতর তো বন্ধুরা দেখেন ফাইনালি আমি আমার কুকয়েন এক্সচেঞ্জের ভিতরে প্রবেশ করতেছি। তো দেখেন ফাইনালি আমি আমার কুকয়েন এক্সচেঞ্জে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি কি এখান থেকে যে মার্কেট আছে সরাসরি মার্কেটে একটা ক্লিক করুন, ক্লিক মার্কেট। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে আমার টনটা উপরে সিলেক্ট করা আছে। তারপর আপনি এখান থেকে কি যে সার্চ আছে সরাসরি সার্চটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি লিখবেন TON, ঠিক আছে, টন লিখবেন। তো টন লেখার সাথে সাথে এখান থেকে সার্চে ক্লিক করুন, ক্লিক সার্চ। সার্চে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু চলে আসবে এই যে টনের কিন্তু সিম্বল চলে আসছে। আপনি কি এখান থেকে যে টন আছে এই টনটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে টনের কিন্তু বাই সেলের অপশনটা চলে আসছে।
তো এই মুহূর্তে আসলে মার্কেট প্রাইসটা ডাউন আছে, আমি এই রেটেই কিনবো। তো এখান থেকে বাইতেটা ক্লিক করব, ক্লিক বাই। তো বাইতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কত ডলার কিনবেন, এখান থেকে আপনি লিমিট সেলেও বাই করতে পারেন, নতুবা এখান থেকে মার্কেট সেলেও বাই করতে পারেন। তো এখান থেকে আপনারা লিমিট সেলে কিনতে পারেন। তো লিমিট সেলে করার সাথে সাথে এখান থেকে 100%। তো এখানে আমার কাছে $26 আছে, তো $26 দিয়ে আমি এখান থেকে টন কয়েনটা কিনবো, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা দিচ্ছি, তারপর এখান থেকে আমি এই প্রাইসটাতে কিনবো। তো এই প্রাইসটা সিলেক্ট করছি, তারপর এখান থেকে আমি এটা বাইতে ক্লিক করবো। তো ক্লিক বাই, তো বাইতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে দেখি আসলে আমার বাই হয়েছে কিনা। আমি যদি সেলেটা ক্লিক করি, ক্লিক সেল, সেলে ক্লিক করার সাথে সাথে আমি যদি 100% দিই, তো দেখেন আমার কিন্তু এখানে 4.29 টন এখানে বাই হয়েছে, ঠিক আছে। এটার ভ্যালু কিন্তু 26 পয়েন্ট সামথিং এখানে আছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এই টন কয়েনটা কুকয়েন এক্সচেঞ্জ থেকে বাই করবেন। তো বাই করার পর এখান থেকে তো আপনাকে উইথড্র করতে হবে। তো এর জন্য আপনি কি এখান থেকে যে অ্যাসেটে ক্লিক করেন, ক্লিক অ্যাসেট, তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি কিন্তু আপনার এখানে চলে আসবেন, ঠিক আছে। তারপর এখান থেকে কি করুন, এখান থেকে ট্রেডিং আছে, ট্রেডিংয়ে ক্লিক করুন, ক্লিক ক্লিক ট্রেডিং। তো ট্রেডিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে টন কয়েনটা চলে আসছে, ঠিক আছে। তো এইটা আপনাকে উইথড্র করতে হবে, এর জন্য আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ট্রান্সফারে ক্লিক করুন, ক্লিক ট্রান্সফার। তো ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ট্রেডিং থেকে ফান্ডিংয়ে নেবেন। তো এখানে ম্যাক্স দেবেন, তো ম্যাক্স দেওয়ার সাথে সাথে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার কোথায় চলে গেছে, ফান্ডিংয়ে চলে গেছে। আমি এখান থেকে একটু ব্যাগে যাবো, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে এই যে ফান্ডিং আছে, সরাসরি ফান্ডিংটা ক্লিক করুন, ক্লিক ফান্ড। ঠিক আসার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে। এখন এখান দেখেন উইথড্র নামে অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনি এই যে উইথড্র অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এখন উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখেন আপনার কিন্তু এখানে টন চলে আসছে, এখান থেকে আপনি ম্যাক্সিমাম করতে পারেন। আর এখানে কিন্তু আপনাকে অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেসটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস। আর ওয়ালেট অ্যাড্রেসটা কোনটা দেবেন, ওয়ালেট অ্যাড্রেস মূলত আপনার টেলিগ্রামের যে আপনারা ওয়ালেট ক্রিয়েট করছেন টন ওয়ালেট, সেই ওয়ালেটে আপনার কিন্তু এখান থেকে টন কয়েনটা উইথড্র করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে নিজে সরাসরি আবার আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাচ্ছি। দেখেন আমি কিন্তু আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনারা অবশ্যই পোস্টটা দেখে নেবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে জয়েন্ট লিঙ্ক সমস্ত প্রসেসগুলো আগে দিয়ে রাখছিলাম, আপডেট সমস্ত দিয়েছিলাম। আর এখান দেখেন এই যে notcoin log in board, তারপর এখানে NOT coin wallet, এখানে আপনাকে ওয়ালেটে ক্লিক করে আপনার ওয়ালেটে লগ ইন করতে হবে। আর এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো এখানে দেওয়া আছে, আপনি কিন্তু এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এগুলো আর দেখার দরকার নেই, শুধুমাত্র আপনি এখানে notcoin withdraw buy sell payment proof এখানে ক্লিক করলে আপনি পেমেন্ট প্রুফের অপশনটা পাইবেন। তো আপনি এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে দেখেন এই যে NOT coin wallet আছে, সরাসরি এই যে NOT coin wallet এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। তো ফাইনালি আপনি কি এখান থেকে যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে একটু সময় ওয়েট করতে হবে, ঠিক আছে। তো ওয়েট করার সাথে সাথে এখানে আপনার কিন্তু এখানে এই NOT coin ওয়ালেটটা চলে আসে, ঠিক আছে। আর ওয়ালেট কীভাবে কী কাজ করতে আমি কিন্তু সমস্ত প্রকার আপডেট ভিডিওগুলো আগেই দিয়ে রাখছিলাম, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এই যে এখানে কিন্তু এই যে টন স্পেস বিটা, তারপর যে ডলার, তারপর TON Coin, ঠিক আছে। আপনারা কী করবেন, এখান থেকে যে টন আছে সরাসরি যে TON Coin এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে রিসিভ আছে, সরাসরি রিসিভে ক্লিক করুন, ক্লিক রিসিভ। তো রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে। তো এই অ্যাড্রেসটা ভালো করে কপি করার পর এখান থেকে আপনার সরাসরি চলে যাবেন আপনার কুকয়েন এক্সচেঞ্জ ভিতরে। তো দেখেন আমি কিন্তু আমার কুকয়েন এক্সচেঞ্জ ভিতরে চলে এসেছি। তো এখন আমি কি করবো, এখান থেকে এই অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা দিচ্ছি। তো অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখান থেকে এই যে সিলেক্ট নেটওয়ার্ক আছে, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অবশ্যই এই যে টন আছে, এই টনটাকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো টনটা সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে আপনাকে কী করতে হবে, এই যে ম্যাক্স দেবেন, এখানে ম্যাক্স এটা ক্লিক করুন। এখানে আসলে আপনি যতটুকু উইথড্র করতে চান, এখানে আমি একটু বেশি নিচ্ছি এই কারণে, আসলে এটা যেহেতু এখানে উইথড্র করতে এই যে 0.1 টন ফি লাগবে, যার কারণে আমি এখান থেকে একটু বেশি করে উইথড্র করে নিচ্ছি, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে উইথড্রোতে ক্লিক করুন, ক্লিক উইথড্র। তো উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে কন্ট্রোল আছে, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কন্ট্রোল উইথড্র, এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে ট্রেডিং পাসওয়ার্ড, ঠিক আছে, তারপরে ইমেল ভেরিফিকেশন কোড, তারপর টু কোড দিয়ে এখানে কনফার্মে ক্লিক করলে আপনার কিন্তু এখান থেকে উইথড্র হয়ে কোথায় চলে যাবেন, সরাসরি এই ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখান থেকে উইথড্র করেই দেখাচ্ছি 909 237। তো এখান থেকে কনফার্মটা ক্লিক করো, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে উইথড্র হয়ে যাবে। তো এখান থেকে আপনি অ্যাড অ্যাড্রেসও করতে পারেন, এটা কিন্তু না করলে হবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, আমি একটু সময় ওয়েট করে আমাদের এই টেলিগ্রাম বটের যে টন ওয়ালেট আছে এখানে আমাদের ব্যালেন্সটা চলে আসবে, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন, এখান থেকে আমি আবার একটু ওয়ালেটে প্রবেশ করতেছি। কারণ ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্সটা চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে টন ব্যালেন্সটা চলে আসছে। এখানে একটু ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু 4.19 টন এখানে চলে আসছে, যার ভ্যালু কিন্তু এখানে $25 শো করতেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার টেলিগ্রাম বটের যে টন ওয়ালেট ক্রিয়েট করছেন সেখানে কিন্তু আপনি আগে এই টন কয়েনটা ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তো ডিপোজিট করার পরে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে দেখাবো কিভাবে আপনারা ওই নট কয়েনটা ক্লেম করে এখানে আপনাদের ওয়ালেটে আনবেন এবং আপনারা বাই সেল করবেন, ঠিক আছে। তো তত সময় আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এবং সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি এখান থেকে আমরা সবাই ভালোভাবে একটা পেমেন্ট পাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।